শত শত মহিলারা গিয়ে গান গায়। কথা বলে না, গাইছেনি গাইছেনি? কোথায় কমিটি, কোথায় তোমরা? সৈয়দ নাসিরউদ্দিন শিফাশালা বাবা কি সাধারণ কোন বলি? কথা বলেন। আজকে বিভিন্ন মাজারে আক্রমণ কেন? এদের কারণে আক্রমণ হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এর জন্য অনুরোধ করতেছি, সচেতন থাকতে হবে, যেন তাদের কারণে তাদের কারণে তাদের কারণে আমাদেরকে না বলতে পারে, দেখো তোমরা সুন্নিরা কি করে দেখো। আপনারা কি মাইন্ড করতেছেন? বিভিন্ন মাজারে গান হয়নি? কথা বলে না কেন? সৈয়দ নাসিরউদ্দিন শিফাসালা বাবা কি বইলা গেছে মহিলা দিয়ে গান গাওয়ার জন্য? কথা বলেন, বইলা গেছে? তো আজকে কমিটি কোথায়? মাজার কমিটি কোথায়? এম এ সৈয়দ নাসিরউদ্দিন শিফাসাল বাবার মাজারে দশ দিন ব্যাপী যদি সুন্নি দর্শন কোরআন মাহফিল করে কোন বক্তা না আসবে? কথা বল না, আসবে কিনা? আসবে কিনা? সব বক্তা যাবে ওয়াজ করার জন্য, সবাই যাবে বরকত হাসিলের জন্য। কিন্তু তারা কি করে? এ দর্শন কোরআন সুন্নি সম্মেলন না করে সুযোগ করে দিছে বেগানা মহিলা নাচার জন্য। কথা কন না। এটা মাজারওয়ালার কোনো অপরাধ নয়, অপরাধ যারা দায়িত্বশীল তাদের। আজকে সবগুলো মাজারের ভিতরে দেখেন এই এই সমস্ত বেহায়াপনা চলছে। বাবা শাহজালাল মাজারে যান, আগে খাইতো দুই ফাটি, এখনকার চার ফাটি। কথা কন না। আপনি প্রস্রাব করবেন লাগে দশ টাকা, আপনি জুতা রাখবেন লাগে বিশ টাকা। তাহলে আমি বলবো মাজারে কেসে যে টাকা ওঠে, লক্ষ লক্ষ টাকা ওঠে, এই টাকা থেকে দুইজন বেতনদারি মানুষ রাখলেই তো চলে। কথা কন না, রাখতে পারে না তারা? এ টাকা যায় কোথায়? এ তুমি যাও জিয়ারতের জন্য, তোমার কাছ থেকে বিশ টাকা চাঁদা আদায় করা হয়। তুমি আল্লাহর ওলির মাজার জিয়ারত করতে গিয়েছো, প্রস্রাব করবা তোমার কাছ থেকে চাঁদাবাজি করা হয় দশ টাকা, প্রস্রাব করবা পায়খানা করবা চাঁদাবাজি করা হয় বিশ টাকা। তাহলে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা এই অ্যাকাউন্টে ঢুকতেছে, এই টাকা গেল কই? কথা বল ঠিক কিনা? তারা মাজার দিয়ে ব্যবসা করতেছে, ব্যবসা শুরু করছে। বাবা শাহজালাল ব্যবসা করার জন্য বলে নাই, সৈয়দ নাসিরউদ্দিন শিফাসাল ব্যবসা করার জন্য বলে নাই। এরা আমার সুন্নি জামাতকে কলঙ্ক করতেছে, এরা আমার সুন্নি জামাতকে নষ্ট করতেছে, সুন্নি জামাতকে কলুষিত করতেছে। একজন অত্র অঞ্চলের ভিতরে যারা রয়েছেন, উপস্থিত হয়েছেন, আপনার হাত ধরতেছি, পা ধরতেছি, ভবিষ্যতে কোন অলির মাজারে যদি বাউল বাউলানি আসে গান গাইতে, পা থেকে জুতা খুলে তাকে মারতে হবে। কে কে রাজি আছো? হাত তুলে দেখাও। সবাই একযোগে প্রতিবাদ করবা। আমি এইভাবে কথা বলার কারণে হয়তো ভিন্নভাবে আপনারা ফতোয়া দিচ্ছেন।
আপনারা কি রাগ করতেছেন মনে হয়? কষ্ট হচ্ছে? কষ্ট হবে স্বাভাবিক, এগুলি বললে অনেকের মন খারাপ হয়। মাজার কি গান গাওয়ার জায়গা? মাজার শব্দের অর্থ হলো জিয়ারতের জায়গা, কথা বলেন না কেন? সাবধান, কোন শরীয়ত বিরোধী কাজকে উদ্দেশ্য করে মাজারে আক্রমণ করা যাবে। মাজারওয়ালা আল্লাহর ওলি, কথা কোন ঠিক কিনা? আল্লাহওয়ালাদের বিরুদ্ধে কথা বললে আল্লাহ কয়, মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। আমি ধন্যবাদ জানাই অত্র অঞ্চলের সমস্ত যুব সমাজকে, আপনারা কয়েকজন বিজ্ঞ আলেম আপনারা এখানে নিয়ে এসেছেন কথা বলার জন্যে। এইভাবে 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 যদি সুন্নিয়তের ধারা চলে, আলহামদুলিল্লাহ আশা করি মানুষ কিছুটা হইলেও একটু পরিবর্তন হবে। আপনারা মাহফিলগুলো ধরে রাখবেন। আর শুরুতে যে কথা বলছি, আপনারা মাদ্রাসা করেন, কি করবেন? মাদ্রাসা করেন।